তো আজ দেখো তোমাদের সাথে একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা বুঝতেই পারছো যে কি ভিডিওটা হবে। তো দেখো আজ আমি যেই তেলটা মাথায় মাখি সেই তেলটা কিভাবে বানাই সেইটাই তোমাদেরকে শেয়ার করছি। চলো প্রথমে আমি শালিমার একটা নারকেল তেলের কৌটো নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো তেল নিতে পারো, তবে না প্রপার আমি নারকেল তেলটাই নিয়েছি। জবা ফুল, পেঁয়াজ, নিম পাতা, কারি পাতা, মেথি আর কালো জিরে দিয়ে এবার ফোটাবো। চলো কিভাবে করি তোমাদেরকে দেখাতে থাকি। নারকেল তেলটা আমার ঢালা হয়ে গেছে। এবার আমি এর ভেতরেই এই সব জিনিসগুলোকে দিয়ে নেবো, নিয়ে ফুটাবো। তো তেলটাকে হতে আমি এবার গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু আঁচটা কমিয়ে দেবো। আর এই দেখো এর ভেতরে সব দিয়ে দিয়েছি। এবার এটাকে এবার এটাকে সমানে নেড়ে যেতে হবে। এবার এই আঁচ করে এরকম করে সমানে কন্টিনিউয়াস মানে নেড়ে যেতে হবে, কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে।
আমার তেলটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এরকম যখন সব কালো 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 হয়ে আসবে তখন জানবে হ্যাঁ তোমাদের তেলটা অলমোস্ট ডান। তো এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ঢালবো। তো আমার তেলটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো তেলটা আবার ছাঁকাও হয়ে গেছে। এরকম ধরনের রঙটা যখনই আসবে তখনই তেলটা তোমরা নামিয়ে নেবে। আর ছেঁকে নিয়ে আমার এতটা তেল হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আবার নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।